বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে রোববার বিকেলে ঢাকার দোহারের মুকসুদপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোহার উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খন্দকার শাহিন মাহমুদ। প্রধান অতিথির বক্তব্যে খন্দকার শাহিন মাহমুদ বলেন, রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এবং দোহারের বিএনপির সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল করতে ব্যারিস্টার মেহনাজ মান্নানের নেতৃত্বে তাদের এমন কর্মসূচি অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, দলে কোনো প্রকার চাঁদাবাজির ঠাঁই হবে না। যারা দলকে কলঙ্কিত করবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এ সময় অন্যান্য বক্তারা বলেন, ত্যাগী নেতাদের মূল্যায়ন করে অনুপ্রবেশকারীদের দল থেকে বিতাড়িত করে দলের ভাবমূর্তি উজ্জ্বল রাখতে হবে। দল যাকে মনোনয়ন দিবে তার পক্ষে কাজ করার অঙ্গীকার করেন তারা। ঢাকা জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মনির হোসেন রানার সভাপতিত্বে ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বোরহান মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ফজলুল হক বেলায়েদি, দোহার উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল আওয়াল আকন্দ, উপজেলা যুবদলের সাবেক সভাপতি মিঠু ব্যাপারী, পৌরসভা যুবদলের সাবেক সভাপতি ডাক্তার আব্দুস সোবহান, যুবদল নেতা সালাউদ্দিন মনির, বিএনপি নেতা হারুনুর রশিদ, সাবেক ছাত্রদল নেতা আক্তারুজ্জামান সোহেল ব্যাপারী। এছাড়া আরও উপস্থিত ছিলেন মুকসুদপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগ, জুয়েল, মোহাম্মদ রাসেল সহ আরও অনেকে।
আমাদের নেতৃবৃন্দের প্রতি আস্থা পোষণ করেই আপনারা আমাদের সাথে।